আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে A B B original circuit breaker কীভাবে চিনবেন। অরিজিনাল এটা হচ্ছে হলো জার্মান আছে, আর আছে হচ্ছে হলো ইন্ডিয়ান। এটা হচ্ছে হলো খোদাই করা লেখা থাকবে জার্মান, যেটা জার্মান। এটার দাম পড়তেছে হলো ডাবল circuit breaker যেটা, এটার দাম পড়তেছে মাত্র পঁচিশশো টাকা। এটা হচ্ছে হলো ডাবলটা পঁচিশশো টাকা। ইন্ডিয়ানটা যদি নেন আপনার দাম পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market, পাঁচ নম্বর গেট, একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক। এই যে দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল circuit breaker মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জার্মানটা। যদি ইন্ডিয়ানটা নেন তিনশো পঞ্চাশ টাকা, আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, আমি আপনাদেরকে আজকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আমি কত কিছু দেখাবো আজকে। এই যে দেখেন, R C B breaker, M C B breaker, M C C B breaker, এরপরে হচ্ছে হলো এটা হচ্ছে ইন্ডিয়ান ব্রেকার, এটা হচ্ছে হলো এবিবি ইন্ডিয়ান। এই যে খোদাই করা লেখা আছে মেড ইন ইন্ডিয়া। আমাদের কাছ থেকে নেবেন, অথেন্টিক পণ্য পাবেন। অরিজিনাল পণ্য যদি না হয় তাহলে টাকা ফেরত, হান্ড্রেড পারসেন্ট টাকা ব্যাক করে দেওয়া হবে। এই যে অরিজিনাল খোদাই করা লেখা আছে, হ্যাঁ, এটা হচ্ছে হলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হলো ডাবলটা। সিঙ্গেলটা যদি নেন আপনাদের দাম পড়ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা রাখবো, লাস্ট ফিক্সড প্রাইস। আমাদের ঠিকানা হচ্ছে হলো Dhaka Nawabpur Sundarban square super market, একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক। এই যে দেখেন, আমি আপনাকে এটা ইন্ডিয়ান লেখা আছে, মেড ইন ইন্ডিয়া, খোদাই করা ইন্ডিয়ান লেখা। এরপরে আছে হচ্ছে হলো এই হ্যাভেলস ইন্ডিয়ান আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হলো হ্যাভেলস ইন্ডিয়ান, এটা হচ্ছে হলো ডাবল পোল মানে ডিপি circuit breaker, এটাও সেম, এটার দাম পড়তে হচ্ছে হলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই এটা হচ্ছে হলো হ্যাভেলসটা, হ্যাভেলস ডাবল যেটাই নেন পনেরোশো পঞ্চাশ টাকা, আর সিঙ্গেল আছে হচ্ছে হলো তিনশো পঞ্চাশ টাকা, একই রেট, সিঙ্গেলটাও একই রেট, ডাবলটাও একই রেট। ইন্ডিয়ান যে কোনো পণ্য নেবেন একই রেট। এরপরে আমাদের কাছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ইচ্ছে এই যে দেখেন অরিজিনাল পণ্য, যেটা বলবো ভাই যেটা অরিজিনাল অরিজিনাল বলবো, যেটা দুই নাম্বার সেটা দুই নাম্বারও বলে বিক্রি করি। আমাদের দোকান থেকে কোনো ব্যক্তি বলতে পারবো না মাল নিচে আমি ঠকে গেছি, এমন কোনো মাল আমি বলে বিক্রি করি। চায়না হলে চায়না। এটা হচ্ছে হলো এনার্জি প্যাকের আরসিবি ব্রেকার, এটা হচ্ছে চল্লিশ এম্পিয়ার, চল্লিশ নেন তেষট্টি নেন যেটাই নেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত। হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, five years guarantee, five years guarantee আপনারা পাচ্ছেন। এনার্জি প্যাক অরিজিনাল পণ্য হলে আপনারা নেবেন, নাহলে টাকা ফেরত, ক্যাশব্যাক ক্যাশব্যাক করে দেওয়া হবে। আপনার বাসায় পৌঁছাবে, তারপরে আপনি টাকা দিবেন। আমাদের খালি ডেলিভারি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি করে থাকি। আমার এই যে দেখেন, এটা হচ্ছে এনার্জি কোম্পানি, এটার দাম নিচ্ছি মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটাও পনেরোশো পঞ্চাশ টাকা। ওটা হচ্ছে এনার্জি প্যাক, আর এটা হলো শুধু এনার্জি মার্কেট, চায়না এনার্জি আর কি। অনেকে চায় ভাই আমার একটু এনার্জির মাল দেন, এই যে নিচ্ছেন পাঁচ বছর গ্যারান্টি আছে, ওটাও সেম এনার্জি প্যাকের পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এরপরে আছে হচ্ছে হলো ভোল্টেজ প্রোটেক্টর, অনেক ভাইয়ের দরকার হচ্ছে হলো ভোল্টেজ প্রোটেক্টর। এরপরে হচ্ছে হলো এই এটা হচ্ছে হলো এই যে দেখেন, এটা স্নাইডারের, এটা হচ্ছে হলো এই যে দেখেন স্নাইডারের মাল। আপনাদের Snyder circuit breaker ইন্ডিয়ান নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সিঙ্গেল তিনশো পঞ্চাশ টাকা, ডাবলটা নিতে পারবেন হচ্ছে হলো পনেরোশো টাকা। এটা হচ্ছে হলো স্নাইডার ফ্রান্স না, এটা ইন্ডিয়ান মাল। এটা হচ্ছে হলো ভোল্টেজ প্রোটেক্টর অ্যাম্পিয়ার, এটা হচ্ছে হলো magnetic contactor, S current A C D C breaker আর কি, মানে কারেন্ট চলে গেলে জেনারেটর অটোমেটিক কাজ করে। এটা হচ্ছে হলো সেটা। এটা এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া আমাদের কাছে ইলেকট্রিক সামান সকল ধরনের পণ্য পাবেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market market একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। এছাড়া আমাদের কাছে একটা বাড়ি বাড়ি সাজাতে হলে যাবতীয় যা কিছু দরকার সকল কিছু আমাদের কাছ থেকে পাবেন। A B B circuit breaker, B R B তার, আমাদের কাছে সকল ধরনের পণ্যগুলো পাবেন। এছাড়া আমাদের কাছ থেকে সুইচ সকেট থেকে শুরু করে সকল কিছু পাবেন। একটা বাড়ি সাজাতে হলে যাবতীয় যা দরকার সকল পণ্যগুলো আমাদের কাছে পাবেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক। এই যে দেখেন S M electric, Gulistan, Sundarban square super market, পাঁচ নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে দোকান। পাঁচ নম্বর গেটে আসলে দেখবেন ওয়েনার কোম্পানির শোরুম আমাদের এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।